এসআইআর এর নামে NRC, বনগাঁর সভা থেকে সুর চলালেন মমতা বন্দ্যোপাধ্যায়। অনুপ্রবেশ ইস্যুতে গরম বাংলার রাজনীতি।
এসআইআর এর নামে NRC করার চক্রান্ত মানছি না, মানব না। জেনুইন ভোটার বাদ গেলে ছেড়ে কথা বলবো না।
ভোটের আগে ভোটার তালিকার নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর, যা ঘিরে গরম বঙ্গ রাজনীতি। মঙ্গলবার মতুয়াগড় বনগাঁয় দাঁড়িয়ে তৃণমূল নেত্রীর অভিযোগ, এসআইআর এর নামে NRC করার চক্রান্ত হচ্ছে।
আজকে এতদিন এই দেশে থেকে আমায় প্রমাণ করতে হবে আমি এই দেশের নাগরিক কিনা। ছি বিজেপি, ছি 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 বিজেপি, লজ্জা লজ্জা লজ্জা। এসআইআর এর নামে NRC করার চক্রান্ত মানছি না, মানব না। জেনুইন ভোটার বাদ গেলে ছেড়ে কথা বলবো না।
এসআইআর এর নামে NRC, এই অভিযোগ ঘিরে এখন বঙ্গ রাজনীতিতে বাগযুদ্ধ তুঙ্গে।
পশ্চিমবঙ্গই একমাত্র রাজ্য যেখানে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী তাদের এখানে আশ্রয় দেওয়া হয়েছে। জ্যোতি বসু বলেছিলেন অনুপ্রবেশ সমস্যাটাকে একটা মানবিক মুখ নিয়ে বিচার করতে হবে। এই মানবিক মুখ নিয়ে বিচার করার প্রক্রিয়াটা মমতা বন্দ্যোপাধ্যায় আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়েছেন। আপনারা যদি সবাই মনে করেন যে পশ্চিমবঙ্গটা ধর্মশালা, যার যখন ইচ্ছা হবে সে তখন ঢুকে পড়বে, তো এটা তো হতে পারে না। আমাদের অবস্থান স্পষ্ট, detect, delete and deport.
SIR এ লিখে রাখুন, এক কোটি নাম উড়ে যাবে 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 যাবে। বাংলাদেশ থেকে যে হিন্দু এসেছে তারা অনুপ্রবেশকারী নয়, তারা শরণার্থী, তারা থাকবে। বাংলাদেশের মুসলমান আর রোহিঙ্গারা পালাবে। কার্বলিক অ্যাসিড ঢেলেছে ইলেকশন কমিশন গর্তে, পিল পিল করে পালাচ্ছে। আসামে যা হয়েছে, ইউপি গুজরাট যা করেছে, এখানেও বিজেপি সরকার এলে এই অবৈধ অনুপ্রবেশকারীদের রাখবে না।
উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সে রাজ্যের জেলায় জেলায় ডিটেনশন ক্যাম্প তৈরির নির্দেশও দিয়ে দিয়েছেন।
আমরা প্রথম দিন থেকেই বলেছি এসআইআর হচ্ছে ঘুরপথে NRC কায়েম করার প্রথম ধাপ। ওরা আসলে এ রাজ্যের বুকে NRC করে রাজ্যের ক্ষমতা দখল করতে চায়। এ রাজ্যের বুকে NRC হবে না, হবে না, হবে না। গায়ের জোরে মানুষকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো রুখবে বাংলার সাড়ে দশ কোটি মানুষ সর্বশক্তি দিয়ে। আর যারা থ্রি ডিস কথা বলছে, ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট, বাংলার মানুষ তাদের জন্য চতুর্থ ডিটা রেডি রাখবে, সেটা ডিপ্রাইভ।
অনুপ্রবেশ ইস্যুতে যখন রাজনৈতিক আকচা আকচি তুঙ্গে, তখন সীমান্ত এলাকায় পৌঁছে গিয়েছেন রাজ্যপাল C V Ananda Bose. News eighteen Bangla.